বিজেপি দল সর্ববৃহত্তম দল, সে খেলা মেলা নিয়ে থাকেন না, তারা সামাজিক কাজ করেন। দেখেছেন বিগত দিনে এখানে বস্ত্রদান আমাদের বিভিন্ন মণ্ডলে হয়েছে, আবার আমাদের এই দুই নম্বর মণ্ডলে আবার রক্তদান শিবির হচ্ছে। যে সামাজিক কাজ, এই হচ্ছে আমাদের দলের পার্থক্য, অন্যান্য দলের পার্থক্য।
মাঝে দু চারটি গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি শ্রী বিকাশ ঘোষ মহাশয়।
তারা নমস্কার। বনগাঁ সাংগঠনিক জেলার বনগাঁ দক্ষিণ বিধানসভার দুই নম্বর উপস্থিত আছেন আমাদের এই বনগাঁ লোকসভার সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়, আমাদের প্রাক্তন সভাপতি জেলা সভাপতি দেবদাস মণ্ডল মহাশয় এবং আমার এই মণ্ডলের মণ্ডল সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ ঘোষ মহাশয় এবং আমাদের দীপেন্দুদা, আমাদের মলাইদা এবং রিপনদা, বিভিন্ন জেলার কার্যকর্তা, মণ্ডল ও শক্তি প্রমুখ এবং বুথ সভাপতি ও এখানের মেম্বার, প্রধান, উপপ্রধান সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভ বিজয়ের শ্রেণী বিশেষ প্রণাম জানাই।
এখানে মণ্ডল।
আজকে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, দেখুন যে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা রক্তদান মানে জীবন দান। যে রক্ত কিন্তু ভারতবর্ষে কিংবা যা সারা পৃথিবীতে এই রক্তটা এত কারখানা তৈরি হয়েছে, এত কিছু তৈরি হয়েছে, কিন্তু এই রক্তটা কেউ কোনো কোম্পানি বা কোনো বৈজ্ঞানিক কিন্তু এটা তৈরি করতে পারেনি। একটা যেটা মানে দান করলে যে আপনার রক্তদানের মাধ্যমে এক ফোঁটা রক্ত একটা জীবন মানে বাঁচতে পারে, বেঁচে যেতে পারে, যে আপনার এক এক ফোঁটা রক্ত এত মূল্যবান। তাই বলবো, দেখুন বিজেপি দল সর্ববৃহত্তম দল, সে খেলা মেলা নিয়ে থাকেন না, তারা সামাজিক কাজ করেন।
আমাদের বিজেপি
দেখেছেন বিগত দিনে এখানে বস্ত্রদান আমাদের বিভিন্ন মণ্ডলে হয়েছে, আবার আমাদের এই দুই নম্বর মণ্ডলে আবার রক্তদান শিবির হচ্ছে। যে সামাজিক কাজ, এই হচ্ছে আমাদের দলের পার্থক্য, অন্যান্য দলের পার্থক্য। খেলা মেলা নিয়ে ব্যস্ত থাকেন আর আমরা মানুষের পাশে থাকার বা সামাজিক কাজে আমরা ব্যস্ত থাকি। তাই বলবো বন্ধু, আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়ে আর কিছুই বলবো না, শুধু একটা কথাই বলবো, আমরা সবাই ঐক্যবদ্ধ হব। আমরা এই এর সঙ্গে যে বিজয় সম্মিলন হচ্ছে, যেটা আমার চন্দ্রকান্ত দাস সবাই মানে অনেক কিছু খুলে বলেছে আপনাদের, যে বিজয় সম্মিলন, যে অবশক্তি যে আমাদের এই বাংলায় চলছে, এই অশুভ শক্তিকে বিসর্জন দিতে হবে। ছাব্বিশে দিয়ে সামনেবার বৃহত্তম আকারের একটি বিজয় সম্মিলন করবে এখানে, এই অঙ্গীকার আমরা সকলে করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।